সোমবার দুপুর 12টা 45 মিনিট নাগাদ দিনহাটায় হাজির হলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার। তিনি আক্রান্ত বিজেপি পঞ্চায়েত সদস্যা যুথিকা বর্মনের বাড়ি সহ অন্যান্য আক্রান্ত পরিবারের বাড়ি পরিদর্শন করেন। গত 6 আগস্ট নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় যুথিকা বর্মনের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করেই এই সফর। অভিযোগ অনুযায়ী স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীদের একটি দল ওই দিন যুথিকা বর্মনের বাড়িতে হামলা চালায়। ভাঙচুরের ঘটনায় বিজেপির পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। বিষয়টি কেন্দ্রীয় স্তরে পৌঁছালে জাতীয় মহিলা কমিশন হস্তক্ষেপ করে এবং সদস্য ডক্টর মজুমদারকে তদন্তে পাঠানো হয়। এদিন যুথিকা বর্মন ও আক্রান্ত বিজেপি পরিবারের সঙ্গে দেখা করে তাদের বক্তব্য শোনেন ডক্টর মজুমদার। পাশাপাশি প্রশাসনকে তাদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দেন এবং ন্যায় বিচার নিশ্চিত করার আশ্বাস দেন। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
জানি এখানে অরাজকতা চলছে, মগের মুলুক চলছে, মেয়েদের ওপর অত্যাচার চলছে, সীমাহীন তাদের ওপরে অন্যায় হয়ে চলেছে, কোনো বিচার হচ্ছে না। আমি তাই সেটারই সুরাহা চাই। আমি কোনো নেতা মন্ত্রী চিনি না।
বলছি এটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিধানসভা এলাকা, সেখানে এরকম ঘটনা ঘটছে।
তাকে গিয়ে বলুন কেন হচ্ছে। তিনি তো বিশাল সংখ্যক ভোটে জিতে, তাকে বলুন তার কি দায়বদ্ধতা।
রাজ্য সরকারের
তিনি এগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা দেখান তাকে।
রাজ্য সরকারের প্রতিনিধি
তার যদি মেমোরি লস হয়, সে যদি জায়গাগুলোকে না চিনতে পারে, তাকে চেনান। এগুলো মিডিয়ার দায়িত্ব।
নামা নামা নামা।
মিডিয়ার দায়িত্ব আজকে গণ অভ্যুত্থান তোলা, মানুষের মধ্যে দেখানো, দেখুন এই রাজ্যের মানুষ এরকম অত্যাচারিত হচ্ছে, সরকার কিছু করছে না, পুলিশ কিছু করছে না, দিল্লি থেকে কমিশন এসে দেখে যাচ্ছে, বাকিদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদের কাজ করতে যাবে কাজের জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে। কি হচ্ছে এগুলো? মাথা খারাপ করে লাভ নেই।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।